হাত দেন।
না না থাক, ময়লা হয়ে যাবো গা, ময়লা।
দেন। আসেন।
মামুন ভাইয়ের চরিত্র, মামুন ভাইয়ের চরিত্র, মামুন ভাই এগিয়ে চলো, মামুন ভাই এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম। আপনারা আমাকে চিনেন তো? আমি নির্বাচনে দাঁড়াইছি, আমার জন্য দোয়া করবেন। ভোট দেন আর না দেন। আসেন, কোলাকুলি করি।
ওরে বাপ রে বাপ রে বাপ।
আসেন। এই,
কালি আমার হাত।
কালি হয়েছে তাই কি হয়েছে? আমি কি ওই রকম নেতা? আসেন, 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 আসেন। আসি। আসসালামু আলাইকুম।
তোমার ভাই আমার ভাই, মামুন ভাইয়ের চরিত্র, মামুন ভাইয়ের চরিত্র।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভোট দেন আর না দেন, আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
মামুন ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
মামুন ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
মামুন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মামুন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
পোলাপান নিয়ে তো মিছিল মিটিং করলাম, যেভাবেই হোক নির্বাচনে জিতাই লাগবো। যাই, বাড়ি বাড়ি যাই, হ্যাঁ, ভোট কটা কিনি থয় গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
চিনছেন তো আমারে?
হ্যাঁ, চিনছি। আপনি ইলেকশনে দাঁড়াইছেন না?
হ্যাঁ, চিনছেন। দেন, আপনার হাতটা দেন।
না না, আমার হাত তো ময়লা, আপনার হাত পরিষ্কার আছে, ধরা যাবো না।
না না না, কিছু হইতো না।
না না, আপনার আমার হাত ময়লা, আপনার হাত নোংরা হয়ে যাবো গা ধরলে।
দেখেন, দেখেন, আমি কি করি, দেখেন। দেন, হাত দেন।
না না থাক, ময়লা হয়ে যাবো গা, ময়লা।
দেন। আসেন।
এবার ভোটটা আমারই দিবেন।
আমি তো ভোট দিমু, এটা লাগতো না, লাগতো না।
না, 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 আমার দিবেন তাই কি হয়েছে?
না, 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 আপনি তো ভোট দিমু, আপনি ভালো মানুষ। না, না।
এটা আপনারা দিলাম ছোট ভাই হিসেবে, আপনি মজা মিষ্টি খাবেন, ভোটটা আবার আমারই দিবেন।
আচ্ছা, আপনি তো ভোট দিমু, এটা দরকার কি ছিল?
হ্যাঁ, ভোটটা আমার দিয়েন।
আচ্ছা, দি তো কয়টা দিয়ে গেছে? ও, 1000 টাকা নোট। নেতাটা অনেক ভালো মনের মানুষ, ভোটটা এবার ওরে দেয়া নাকবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেতা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কে, চিনলাম না তো।
ওই যে একবার আমার মাঠে যায় আর আপনি মাটির মধ্যে ঘুরে পারলেন না, চিনছেন?
না, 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 চিনি।
নেতা, আমার একটা সাইন দরকার, আমার একটা চাকরি হইতেছে, একটা সাইন করলে ভালো হইতো, একটা সাইন।
আরে নাই, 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 আমার খুবই ব্যস্ত মানুষ আমি, আমার যাইতে হইব।
নেতা একটু দেখেন ভাই চিন্তি দিয়ে একটা সাইন করে দেন নেতা।
না, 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 সময় নাই। না, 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 সময় নাই।
এই আপনার হাতটা ধরলাম, একটা সাইন করে দেন, একটা সাইন করে দেন নেতা সাহেব।
হ্যাঁ। না, কোনো সাইন নাই।
হাই রে হাই, সেই দিন নেতা আমার মা মাঠে যায় আর গড় পারলো, আজকে আমি একটা সাইন নিবে গেছি, এই সাইনটাই দিল না, আর আমার মারবের ধরলো। দর্শকেরা আপনারা ভোট দিলে দেখা শুনে ভোট দিয়েন, এরকম ফালতু নেতা করে ভোট দিয়েন না, বুঝছেন? নাহলে আমার নাহলে পস্তাইতে হবো, এটা যেন মনে থাকে, বুঝছেন?